কল ছাড়লেই গরম পানি, সুইচ দিলেই গরম পানি, 1 সেকেন্ডে গরম পানি, গিজার আর লাগবে না ভাই।
কি বলেন ভাই, কি কল আনছেন? আমাদের কলে তো গরম পানি আসে না।
ভাই আজকে নিয়ে আসছি ম্যাজিক কল, আপনার বাসাতে এই কল, এটা খুলে ফেলে দেন, এটা দরকার নাই তো, সামনে শীত না।
হ্যাঁ, এই কল তো, হ্যাঁ, সুইচ দিলেই গরম পানি।
এই যে দেখেন সুইচ দিলেই গরম পানি, সুইচ দিলেই গরম পানি, কিভাবে পানিটা বেরোচ্ছে দেখছেন গরম পানি।
ওরে ভাই, আমাদের বাসায় তো এই কলে তো ঠান্ডা পানি,
ভাই এই কল তো ঠান্ডা পানি আসে, বাচ্চা কাচ্চা আপনার গোসল করান বা আপনার নামাজ পড়তে ফজরের সময় আপনি উজু করতে সমস্যা, এমনি আপনার ইউজ করতে সমস্যা, ঠান্ডা লেগে যায়, দুনিয়ার ঝামেলা আছে।
গোসল করতে হয়। হ্যাঁ
তবে এটা যেটা আছে সুইচ দিলে সাথে সাথে ইনস্ট্যান্ট গরম পানি বের হবে।
হ্যাঁ, হুম,
কিভাবে ধোঁয়াটা উঠতেছে দেখেন জাস্ট।
এই কল কেমনে লাগাবো ভাই?
ভাই কল তো লাগানো একদম ইজি, আপনারা গিজার লাগান না ভাই 15-20 হাজার টাকা খরচ করে, আপনার গিজার ছেড়ে রাখতে হয় আধা ঘন্টা, পানি গরম হয় তারপর ইউজ করতে হয়।
একবার ইজি। হ্যাঁ, রাইট,
আজকে যেটা আছে সুইচ দিবেন, এই যে সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি ইনস্ট্যান্ট।
সাথে সাথেই সেকেন্ডেই।
জি, কিভাবে এটাকে ইউজ করবেন, এই যে এখানে আসেন কিভাবে লাগাবেন, এই যে এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ফিটিং, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের পেজ, যেটা হচ্ছে অরিজিনালটা, জি পিতল দেখে নেবেন।
এই যে পিতল দেখে নিতে হবে।
এরপরে এটাকে এখানে থ্রেড টেপ দিয়ে দিব যেটাকে পেঁচানোর জন্য।
আচ্ছা
এই কলটা খুলবেন, খুলে ফেলে দিয়ে জাস্ট এই কলটা লাগায় নেবেন, 12 মাস ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি শীত শেষ তো খুলে রাখতে হবে বিষয়টা এমন না, এখানে হট অ্যান্ড কুল লেখাই আছে, এই যে এখানে আসেন হট অ্যান্ড কুল, এই যে এখানে দিবেন নর্মাল ন্যাচারাল পানি যেটা আছে টাঙ্কিতে সেটা বের হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হট এন্ড কোল্ড। হুম,
এরপরে আসেন এখানে দিবেন হট, যেটা গরম পানি, এই দেখেন গরম পানি বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, তাহলে আচ্ছা, চা বানাবেন আজকে, কি বলেন?
চা তৈরি করে দেখাই আপনাদের কাছে, নাকি চা বানাবো। এই দেখেন, এই যে দেখেন দিয়ে দিছি, গ্লাসটা ঘোলা হয়ে গেছে দেখছেন।
হুম হুম,
এখন এটার মধ্যে আমরা টি ব্যাগ দিয়ে দিব। টি ব্যাগ দেওয়ার সাথে সাথে দেখবেন এই দেখেন একটা দিয়ে দিই না একটা দিব, ওটা ম্যাজিকের সাথে চলে আসছে, দেখেন দেখছেন সাথে সাথে গরম পানি।
আচ্ছা, টি ব্যাগও আছে, তিনটা দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখেন সাথে সাথেই গরম পানি, সাথে সাথেই চা।
এরপরে আসেন এখান থেকে আরেকটা পানি দিব, যেটা হচ্ছে নর্মাল ন্যাচারাল পানি।
আচ্ছা, ন্যাচারাল,
হ্যাঁ, এটার মধ্যে সারাদিন টি ব্যাগ চুবায় রাখলেও কিন্তু কোনো লাভ নাই, কালার আসবে না, কালার আসবে না।
কালার আসবে না, রাইট।
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন আসে, দেখছেন?
আচ্ছা, এইটাও দেখাই দিই, দেখেন কোনো কালার কিন্তু আসতেছে না, তার মানে এইটা হচ্ছে নর্মাল পানি।
জি ভাই দাম দিচ্ছি আজকে পানির দাম মাত্র 2350, 2350, সারা Bangladesh delivery free, cash on delivery.
তাহলে দাম কত দিচ্ছেন ভাই? কত? 2350।
নিতে হলে কি করবেন, এই তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
হুম।